Habibulla village nursery. আমি আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ছাদ বাগানে আর একটা ছাদ বাগানে, আমাদের ছাদ বাগানে দেখেন পায়রার ঘর আছে, আমি পায়রাও পুষি। প্রত্যেকটা পিলে সব পুরো টবে ভর্তি হয়ে গিয়েছে, কত সুন্দর দেখতে দেখেন। আর এখন ওদের খেতেও দিতে এসেছি, চাল দেওয়া আছে। এখন এই যে ভাতগুলো বেঁচে গিয়েছে, ওদের জন্য আলাদা করে রান্না করেছি, সেইগুলো দিতে এসেছি। দেখেন ওরা ভয় করছে। আয় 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 আয়। দেখেন এইগুলো আছে এখনো মারা বসে, এই দেখেন সব কোলে ডিম আছে নিয়ে বসে আছে। এই দেখেন কত ডিম পেরেছে, প্রত্যেকটা ডিম কাছে সব। দেখেন। আর আজকেও এসছি আবার আপনাদের সামনে একটা নতুন জিনিস নিয়ে। আগেও দেখিয়েছিলাম যে 15 দিন পর পর আমার গাছে প্রয়োগ করতে হয় আর সার দিতে হয়। আগের দিন দেখিয়েছি আপনাদেরকে, আমি প্রত্যেকটাই খোল পচা পানি দিয়েছি আর লিকুইড যে সবজির খোলাগুলো পচিয়ে সেগুলোও দিয়েছি। আর আজকেও আছে এখানে দেখেন, গন্ধ দেখেন কীরকম এটা আছে, পুরো যেন মনে হচ্ছে এটা আছে পুরো একদম ফ্যান। এই ফ্যান পচিয়ে ভাতও আছে, এতে ভাত পুরো পচে গিয়েছে। এতে আমি কি কি দিয়ে গাছে প্রয়োগ করবো আপনাদেরকে দেখাবো। তা দেখেন আজকের বাড়িতে আমার প্রথম হলো বাড়ির গাছের পুঁই শাক আর বাড়ির গাছের কুমড়ো দিয়ে আজকে এই সবজির খোলাগুলো হয়েছে। আর এখানে আছে আলু পচা আছে, কুমড়ো আছে। তাই এতে দেখেন পোকামাকড় আক্রমণ করেছে। তো এতে আমি এইভাবে দিয়ে প্যাকেটে এটা আমি গাছে একটা গোড়ায় দিয়ে দেখাবো, আর এতে আপনারা কী দেবেন সেটা দিয়ে আপনাদের বলবো। এই যে পিঁপড়ে মারা পাউডার, এতে পিঁপড়ে আছে, অনেক কিছু জীবাণু আছে, আক্রমণ করেছে। এটাই দিয়ে আমি এখন আপনাদের কিভাবে দেবেন, দিয়ে গাছে আপনি কিভাবে ব্যবহার করবেন। প্রত্যেকটাই যখন গাছের গোড়ায় দেবেন ডাইরেক্ট দেবেন না, কেন ছোট ছোট পোকা যেরকম পিঁপড়ের মতন ওগুলো জন্ম হয়, জন্ম হলে তখন গাছের ক্ষতি হয়। তো এইগুলো এই যে পিঁপড়ে মারা পাউডার আপনি কোনো দোকানেও পাওয়া যাবে আর সারের দোকানে গিয়েও পাবেন। তা এইগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। আর একটা এই যে ফ্যান পচিয়ে রেখেছি এখানে, এতেও দিয়ে দিচ্ছি এটা দিয়ে। তারপর গাছে আমি এটা কালকে প্রয়োগ করব, আজকে দেবো না। এর যে পোকামাকড়গুলো আছে সেগুলো মরে যাবে তারপর।
তা দেখেন এটা আছে, এটা আমি এইভাবে পেপারটা বেঁধে দেবো, দিয়ে তারপরে এটা কালকে আমি গাছের গোড়ায় দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি গাছের গোড়ায় এটা ছিদ্র করে তারপরে আপনি গাছের গোড়ায় দেবেন। এই লিকুইডটা আপনার আলাদা আলাদা করে এর যে লিকুইডটা বেরিয়ে সেটা দিতে হয় না, পেপারের ভিতর দিয়ে আপনি গাছে দিতে পারবেন। আর যে এটা এই যে আছে এরকম একটা লাঠি বাদ দেওয়া দিয়ে এইভাবে এটা গুলবেন। দেখেন ফ্যানটা, এই ফ্যানটা আমার এক সপ্তাহের ফ্যান পুরো, কেন এক সপ্তাহ হয়ে গিয়েছে এটা। এটা আমার 3 দিনের ফ্যান, 3 দিনের ফ্যানটা আমি এক সপ্তাহ ধরে এটা আমি পচাতে দিয়েছি। পচে গেলে তো পুরো গাছে দিয়ে আমি প্রয়োগ করে দেখাবো আপনাদেরকে কীভাবে এটা দেবেন। এটা সহজভাবে, যেরকম আমি ওখানে খোল পচা দিয়েছি, এতে খোলও আছে, এই যে দেখছেন যেগুলো ভাসছে এগুলো খোল আছে, হালকা খোলও দিয়ে দিয়েছি আমি। আমি দিয়েছি এটা 2-3 দিন আগে গাছে, এই গাছে এগুলো আপনি ওলকপি গাছে সব গাছে অল্প অল্প করে দিতে পারবেন। আর একটা যে দেখিয়েছিলাম, এই দেখেন এখানে প্রত্যেকটাই পুরো লিকুইডটা এখন আমি এতে কিছু ঢালিনি, এইভাবে দিয়ে পচাচ্ছি। আর তার সঙ্গে এইগুলো দেবো, দিয়ে এতে পানি দিয়ে দেবো আমি। যে পচে গেলে এই লিকুইডটা আমি এখন এইগুলো দিয়ে সারা বছরের ভিতরে, শুধু বর্ষার সময় লিকুইডটা করা যায় না, কেন ওইভাবে দিয়ে বর্ষার সময় পচে গেলে তখন বসানো যায়, কেন পচানো যায়, তখন পচিয়ে গাছ আপনি তখন গাছের গোড়ায় না দিলেও চলে, তখন ওইভাবে আপনি মাটি দিয়ে লিকুইড সব কিছু মিশিয়ে তলায় দিয়ে জঞ্জাল দিয়ে উপরে মাটি দিয়ে প্লেন দিয়ে আপনি গাছ বসাতে পারেন। তা এখন আমি এই যে দেখেন এতে পুরো পানি দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ভর্তি আছে। এটা যখন কমে চলে আসবে তখন একটা মশারিদের উপরে দিয়ে এই লিকুইডটা পুরো বার করে নেবো, দিয়ে দেখাবো আপনাদের। পুঁই শাকও অনেকে ভালো, এতে অনেক ক্যালসিয়াম, গাছের পক্ষে ভালো। আর এগুলো অনেকটা শুকিয়ে গিয়েছে, মেলে দিয়েছিলাম, এখন আছে আর এক দুদিন পর। এখন ঠান্ডার সময় একটু রোদের ভাগ একটু কম, আর গাছে একটু পানি দিতেও একটু কম লাগে। গরমের সময় তো দিনই 3-4 বার দিতে হয়, আর ঠান্ডার সময় দিনে দুবার দিলেই কাজ মিটে যায়। আমার সকালে দেওয়া হয় না, আমি দুপুরবেলা দেই আর বিকেলবেলা দেই। সকালবেলা তখন নেহর থাকে, তখন আর নেহর থাকে, তখন আর দিতে লাগে না আমার।
দেখেন এইটা পুরো এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে, 10-12 দিন হয়ে গিয়েছে। তো এটা কোনো পানি দিয়ে ভিজাইনি, হালকা অল্প পানি দিয়ে এতে পোকামাকড় আক্রমণ করেছে। আমি এটাও দিয়ে দেবো, দিয়ে এটা পরে আমি কাজে লাগাতে পারবো, প্রত্যেক গাছে দিয়ে দিতে পারবো। এটাই আর পোকামাকড় আক্রমণ করবে না। এটা বেশি দিলে কি আর জিনিসটা ভালো থাকবে, পচলে পোকামাকড় আক্রমণ করবে না। এটা একটা সাইড করে রেখে দেবো, দিয়ে ঢেকে দেবো, এটা অ্যাকশানে পুরো মারা যাবে। আর দেখেন এই ঝালগুলো আমি কেটে নেবো, এগুলো বীজ তৈরি করে নেই। এগুলো করলে দেখেন পুরো বার করে নিয়েছি। আর এগুলো দিয়ে ডলে পুরো বার করে নেবো। আর এটা আছে কুল ঝাল, এই কুল ঝালটাও আমি আজকে বার করবো না, এটা কালকে বার করবো। এটা এখনও রোদ্দুরে এইভাবে থাক, শুকিয়ে যাবে তখন। এটাও রোপণ করব। এটা বেশি জায়গায় কোথাও করব না। এই দেখেন এটা দেবো, এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ কালি সাইডে সাইডে দিয়ে দেবো বীজ। তাহলে এখান থেকে বার হয়ে গেলে আমি প্রত্যেকটা বার নিয়ে অন্য অন্য জায়গায় ট্রান্সফার করে বসাতে পারবো। এ কোনো মহৎ কাজ না, এই যেখানে খুশি দিলেই ঝালের দানার বীজ বার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এতে মাটি ভিজেও আছে। এটা দেখেন এই যে দিয়েছিলাম সর্ষের খোল পচা পানি, আর গাছগুলোর কীরকম তেজও আছে বুঝতেই তো পারছেন। দেখেন এগুলো ছোট ছিল, দেখেন এগুলো কত সুন্দর তেজের ভিতরে আছে। আর এই একটা সবে দিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে।
যে ফ্যানগুলো আমি বলেছিলাম কালকে দেবো, সেইগুলো দেখেন এতে পুরো এ করা আছে। এগুলো হালকা অল্প অল্প দিয়ে দেবো, বেশি দেবো না। দেখ যেরকম বাড়িতে বাচ্চা মানুষ করতে হয়, এরকম গাছেরও এগুলো আমার বাচ্চা। বাচ্চা ভালোভাবে যদি মানুষ না করতে পারেন, মানুষ হয় না। গাছও এরকমই ঠিকভাবে যদি যত্ন না করেন, সেও ঠিকভাবে ফলও দেবে না, ফুলও দেবে না, গাছও বেড়ে উঠবে না। সবকটায় হালকা করে অল্প করে দিয়ে দিচ্ছি। দেখেন কত বড় হয়েছে শেকড়টা। তারপরে যখন গাছটা লেগে যাবে, ভালোভাবে বড় মোটা হয়ে যাবে, শেকড়টাই আমি হালকা করে মাটি, গোবর সার এগুলো দিয়ে দেবো। তখন আর কিচ্ছু এতে আর দেবো না, এর খাদ্য দেওয়া প্রয়োজন শেষ হয়ে যাবে। হ্যাঁ, এগুলো একটু দিয়ে দেবো। ফুলকপি গাছগুলো দেখতেই পাচ্ছেন কীরকম তেজ আছে, এগুলো সব হালকা হালকা দিয়ে দিতে হবে। ভাতের মার ভীষণ উপকার। দেখেন কীরকম তেজ, দেখতেই তো পাচ্ছেন। বেগুন গাছও দিয়ে দেবেন। দেখেন প্রত্যেক গাছে দিয়ে দেবেন, বেগুন গাছেও দেবেন, কেনে তো কোনো ক্ষতি হবে না আপনার। মাটি সাইডে কুচিয়ে এতে এই আছে ক্যাপসিকাম, এতেও দিয়ে দেবেন।
ডালিম গাছটাও দিয়ে দেবেন হালকা। এই ঝাল গাছেও দিয়ে দেবেন। বুঝতেই পারছেন যে আমার গার্ডেনটা কত সুন্দর। সাজাতে কারণ না ভালো লাগে ছাদ বাগান। দেখুন এই বেগুন গাছে দিয়ে দেবেন। এই যে লাল শাকের ছোট ছোট বাচ্চা দেখেন বার হয়ে গিয়েছে, এতেও দিয়ে দেবেন হালকা। আর এটাও দেখেন টমেটো গাছে ফুল চলে এসছে। আর দেখেন আলু গাছগুলো কত বড় হয়েছে, দেখতেই তো পাচ্ছেন। কতটা আলু হবে তা বুঝতে পারছি না, যাই হোক বসিয়েছি, দেখি কি হয়। আর বছরে বসিয়েছিলাম, আপনাদেরকে দেখাইনি। তা ইনশাল্লাহ আমার হয়েছিল ভালো, এবারে কি হয় দেখি। আর দেখেন এই যে দেখেছেন কতটা কমেও গিয়েছে, আমি এতেও দিয়ে দেবো। এই যে আছে থামস আপের বোতল কেটে রেখেছিলাম, এখানেও আছে। এই দেখেন গাছ ভীষণ বড় হয়ে গিয়েছে, দেখা যাচ্ছে না যে কোথায় রেখেছি যে আমি এটা দেবো। এতে আমি আর পিঁপড়ে মারা পাউডার কিছুই দেবো না, কেন এতেই দেওয়া আছে, আপনাদেরকে দেখিয়েছিলাম।
আর একটা গাছ আর এখানে যে বেগুন গাছ বসিয়েছিলাম বাড়িতে বীজ করে, দেখেন কত সুন্দর লেগেও গিয়েছে। এতেও আমি কিছু দিইনি, এরকম ডাইরেক্ট শুধু এটাই দিচ্ছি। এতে এখনও কিছু সবজির খোলা দেওয়া হয়নি, এটা আমি পরে দেবো। কেন বেগুন গাছে এখন বেশি খাদ্য লাগবে না, যতটা আছে মাটিতেই দেওয়া আছে। দেখেন অত ভাতও আছে, অসুবিধে নেই, একটা দুটো ভাত থাকলে তো অসুবিধে নেই। কেন ভাতটা আমি কষিয়ে নিয়েছি, আর ওতে আছে পাউডার দেওয়া আছে, অসুবিধে হবে না। এবারে হালকা একটু পানিও দিয়ে দেবো আমি এতে, যেন গাছে, আলু গাছে যতটা প্রয়োজন পানি টানার এখান থেকে টেনে নেবে। দেখতে তো পাচ্ছেন আমার ধনে পাতাগুলো কত সুন্দর। বিকেলে আসলেই পানি দিতে হয়, পানি না দিলে হয় না। কেন ছাদ বাগানে এ তো মাটিতে হলে একটু কম লাগে, একবার দিলে 3 দিন চলে। আর ছাদ বাগানে একটু পানি দিতে হয়, পানি না দিলে গাছগুলো ভালো থাকে না। তো গাছ ভালো থাকার জন্যে নিজেকে একটু কষ্ট করতে হবে, কিচ্ছু করার নেই। গাছের ভালোবাসতে গেলে নিজে একটু কষ্ট করতে হবে, কষ্ট করলে এদের সঙ্গেই আমিও ভালো থাকি। আর দেখেন, দেখতেই পাচ্ছে মনে হয়, আর সিম গাছে পুরো ফুলও চলে এসছে, আর সিমও ধরে আছে, অনেকটা ধরেছে মনে হচ্ছে। হ্যাঁ, আর ওদিকেও দেখেন কতটাও হয়েছে। এই যে আমি যাচ্ছি এখন, আমার এই যে সবেদা গাছটায় সব তো হনুমান খেয়ে নিয়েছে। আর এই সবেদা গাছটায় আমি এইটা যে ছিদ্র করে রেখেছিলাম এইটা দিয়ে আমি রাখবো, কেন এর অনেক ক্যালসিয়াম এতে কমে গিয়েছে। এই দেখ সবেদা কোনো কত সুন্দর বড় হয়েছে। গাছটা একটু পানিও দিতে হবে।
দেখেন এই গাছটা আর বছরে ট্রান্সফার করব। এখানে যে সিম গাছটা আছে এতেও দিতে হচ্ছে। আর গাজর গাছগুলো কত সুন্দর ছাড়া ছাড়া হয়েছে দেখ। আর এখানেও টেরেও খালি আছে, এতেও দিতে হবে। এখন আর কি দেবো, সব সবজি এখন বসানো হয়ে গিয়েছে। আর লাল শাক ছাড়া কোনো সবজি এখন দেওয়া প্রয়োজন না, লাল শাকটাই বেশি সবসময় 12 মাস হয়। ওতে সব ট্রেতে লাল শাক বসিয়ে দেবো আর ঝাল গাছ বসিয়ে দেবো। দেখেন এই ঝাল গাছটা আপনাদেরকে কতবার দেখিয়েছি, একে আমাকে কাটতে ইচ্ছা হয় না, মনে করি যে একে কাটবো, কেটে ফেলবো, কেটে দেবো, নতুন করে গজিয়ে উঠবে। তা দেখেন এতে মনে করেছিলাম পানি দেবো না, তা হালকা করে দিয়ে একে পায়ে নতুন পাতা বেরোবে। এই যে বেশি পানি দিলে তখন এই যে হলুদ পাতাগুলো আছে এইগুলো পড়বে না, এইগুলো ঝরে গেলে নতুন করে পাতা গজাবে, নতুন করে আপনার আবার ঝাল হবে। তা আপনি এই দেখেন, এই দেখেন এই যে ঝাল, এই কতটা আপনাকে দেখাবো, প্রত্যেক গাছে ভিতরে সব ঝাল দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এই আবার এই আছে, আবার এদিকেও আছে, দেখেন প্রত্যেক এতে। তা যাই হোক, আমি মনে করছিলাম এখান থেকে কাটিং করে দেবো, তো করবো না, এ যতটা হয় হোক, এর থেকে আমি কত বীজ নিয়ে আবার সব বীজ বার হয়ে গিয়েছে, আবার সব নতুন করে আমি রোপণ করব, করলে আপনাদেরকে দেখাবো। তো যদি আজকে আমাদের পরিচর্যা যে ভাতের ফ্যান মার কত প্রয়োজন, কত উপকার, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।